বিশেষ করে ভারতবর্ষে খুব ভয়ানক কালো মেঘ হাজির হয়েছে এর এর শেষ কি কি রেজাল্ট এটা কতদূর গিয়ে দাঁড়াবে শুধু ভারতবর্ষে নয় একটা দুটা করে দেশ জুড়তে জুড়তে অর্ধ পৃথিবী জড়িত হয়ে গেছে সব দেশ কেউ কার সঙ্গে কেউ কার সঙ্গে ইউক্রেন রাশিয়া ইসরায়েল ফিলিস্তিন আবার সাথে জড়িত হয়েছে তুরস্ক সৌদি মাতা ঘটছে আবার ভারত চলছে বাংলাদেশও চলছে মানে এক ভিজে অবস্থা চলছে মহিলা কণ্ঠটা নেওয়া যাচ্ছে না মহিলা কণ্ঠটা নেওয়া যাচ্ছে নাই কিন্তু এখানে যে চিলাইছে এর একটা সহজ রাস্তা যদি আমার যুক্তিটা মানেন এই পর্দাটা খুলে দেন ওরা ভাবছে আমরা অন্য জায়গায় আছি যখন এই লোকটি দেখবে তরা ভাববে যে একটা জায়গায় দাঁড়িয়ে আছে এবং ইয়ং মহিলাগুলো ঘুরছে এই মেয়েগুলোর কি বাপ ভাই নাই যে এদেরকে আটকে নিয়ে যে ঘরে ভরবে সব শেষ হয়ে যাবে আজকে রাতে এমনি তো বাগান আধার তারপরে লুচ্চাদের একটা বড় সুযোগ এদের বাপ ভাই রাখি বাড়িতে নিশ্চিন্তে ঘুমাচ্ছে এত জোর ছি। তো সারা পৃথিবীতে মুসলিম নামে একটা বডি আছে কুল্লু মুসলিম ইখুয়ানুন সমস্ত মুসলমান ভাই মানে আমার মাথার চুল থেকে পা পর্যন্ত যে জায়গায় পিপুলিকা লাগবে আমি বুঝতে পারবো আমার বডির একটা অংশে পিঁপড়ে লেগেছে সেই রকম সারা পৃথিবীতে মুসলিম নামে একটা জাতি আছে তার উপরে অবাদ অত্যাচার চলছে এটা কেউ অস্বীকার করতে পারবেন না কিন্তু এটা শুধু এখানে নয় এটা চলছে কেন তাহলে এই বিষয়টাকে নিয়ে একটা চিন্তা ভাবনা করতে হবে চোদ্দো তারিখে বহরমপুরে আপনাদেরকে ডাকা হয়েছে আমিও শরিক আপনাদের ভিতরে আপনাদেরকে বলে আমি সাইড করে দিছি না এই চোদ্দ তারিখে আমাদেরকে সেখানে গ্যাদারিং হতে হবে এবং যারা দেখেছেন তাদের চিন্তা চেতনার ওপরে চলতে হবে আলহামদুলিল্লাহ ভালো কথা কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করছি এই জালসাটা যখন শেষ হবে একবার শেষ হবে আপনি বাড়ি যাবেন বাড়িতে গিয়ে দেখবেন স্ত্রী সুস্থ ছেলে সুস্থ মেয়ে সুস্থ মা আব্বা অসুস্থ আব্বা অসুস্থ মাথার ব্যথা পেটের ব্যথা ঘন ঘন বমি আপনি কি ওটা দেখে শুয়ে যাবেন না আব্বাকে নিয়ে একটা চিন্তা শুরু করবেন কোথায় নিয়ে যাব কোথায় ডাক্তার দেখাবো কি করব এটা একটা চিন্তাই আপনি পড়ে যাবেন তাহলে আমরা দেখছি মুসলিম জাতিটা অসুস্থ হয়ে গেছে এখন এদেরকে বিভিন্ন দিক থেকে আক্রমণ করা হচ্ছে তো এই সময় আমরা শুয়ে আছি আমি অনেক পায়েন দিয়েছি আপনাদের এলাকায় বায়ন দিয়েছি হজের ব্যাপারে বায়েন দিয়েছি নামাজের ব্যাপারে বায়ন দিয়েছি তাবলিগের ব্যাপারে বায়ন দিয়েছি সবরের ব্যাপারে বায়ন দিয়েছি মমিন কাকে বলে বাইন দিয়েছি মোর্থাকি কাকে বলে কবরের ব্যাপারে হাসরের ব্যাপারে পুলিশেরা আলাদা জান্নাত নামের আলাদা বায়নের আমার কাছে প্রোগ্রাম সাজানো গাদা আছে যেগুলোকে নিয়ে আমি স্টাডি করে রেখেছি কিন্তু আজ এই এই রানিং অবস্থায় এখন ভারতবর্ষের যা পজিশন এখন মায়েন প্রত্যেক বক্তার অপরিহার্য মানে খরচ হয়ে গেছে যে মানুষেরকে চেতনা দেওয়া মানুষকে চেতনা আমার দিকে ধ্যান দেন আমার দিকে ধ্যান দেন ওদিকে চারটা ছেলে বদমাইসি করছিল ওদেরকে একটা সাঁটানো হচ্ছে ওদিকে ধ্যান দিয়ে না তাহলে তো আমাকে চুপ থাকতে হবে এখন ওই ধারটা ক্লিয়ার হবে তারপর আমি মাইন্ড করব আমি পাগল নাই আমি সুস্থ মানুষ আমি কথা বলছি আপনাদের সাথে আর আপনারা কিন্তু আমার সঙ্গে কথা বলবেন কোনো জায়গা বুঝতে অসুবিধা হলে বলবেন এখন কথা হচ্ছে হ্যাঁ এইটা বুদ্ধিমানের কাজ পুরাটা খুলে দেন খুলে দিলে যে যে এটা একটা সভা চলছে যখন পর্দার থাকছে ভাবছে আমি অন্য জগতে আছি জি দেন দেন সকলে একবার মুখ খুলেন আল্লাহ রস্তে আমার দিকে তাকান তাহলে এখন কি করা যাবে তাহলে আমি আমার ছোট মাথায় একটা কথা বলছি একটা ইঞ্জিনিয়ার মুসলিমদের ভিতরে ভালো ইঞ্জিনিয়ার একটা অফিসার প্রশাসন বিভাগের ভালো লোককে ডাকা হোক একটা ডাক্তার ডাকা হোক এবং সেখানে বড় বড় আলিম ওলামা যারা বুখারি পরে আমরা কিন্তু আলেম নাই মলবির মতো আমাদের আলিম বল মঞ্চে বসে কথা বলার নাম আলেম নয় এগুলো প্রোগ্রাম সাজালে মাস্টাররাও বলতে পারবে কিছু মাদ্রাসার মুখ দেখানি বক্তব্যের মেরে বেড়াচ্ছে এবং কত দিচ্ছে উল্টো পাল্টা আমরা কত দিই না কিন্তু ডাকা হোক যে একটা চিন্তা চেতনা করা হোক গত কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম প্রকাশ্যে বলছে তোমরা তালো আর নিয়ে বেরো আবার বলছে শুধু তালোয়ার নয় ঘরে যটা লোক তটা তালোয়ার রাখো প্রয়োজন হলে আরো ওই দিকে যেন আমাদের মাথাটা ঢোকে না যায় তালোয়ার দিয়ে দেশ জয় করেননি বিশ্ব নবী তালোয়ার আমাদের অস্ত্র নয় তালোয়ার আমাদের অস্ত্র নয় শহীদের রক্তের থেকে কলমের কালির দাম অনেক বেশি প্রত্যেকটি মুসলিমের বুকে জানারটা করে কলম থাকে কলমের যোগ্যতা তৈরি করেন তালোয়ার উড়ে যাবে তালোয়ারের ব্রেন দিয়ে যে কাজটা হয় শক্তি দিয়ে সেই কাজটা হয় না ব্রেন দিয়ে দেশ চেঞ্জ করে দেওয়া হয় মুসলিমকে আমি আজকে খালি একটু সচেতনতা দিবার কিছু রিপেয়ার করব যদি আমার চিন্তা চেতনা বলো ভুল হয় আপনারা এখনই আমাকে সামনা সামনি বলবেন যে আপনার যুক্তির মধ্যে আমরা ভুল পাচ্ছি কারণ আমিও ভারতবর্ষের একটা নাগরিক আমি পরিষ্কার মঞ্চে বলছি আল্লাহর মালে হাত দিয়েছে রিজাল খুব খারাপ হবে আবার হাবাদশার মতো হবে রিজাল্ট হবে আজকে যদি আমার ব্যক্তিগত যে সম্পত্তি আছে সরকার বাজেপ্ত করে যদি নিয়ে নিত বাকি জীবনটা আমি ভিক্ষা করে খাতাম তাহলে মনে আমার দুঃখ হতো না যে কটা দিন আর ভিক্ষা করে চালিয়ে দেবো ধুলিয়ান বাজারে আর ডাক মালায় ঘুরে ঘুরে ভিক্ষা করে চালিয়ে দেব কিন্তু আল্লাহর মাল হাত দিয়েছে আল্লাহর মালে হাত দেওয়ার রেজাল্ট কি বলছে আবরাহা বাদশাহ আপলাকে মারার জন্য গুলি লাগে না আল্লাহকে মারার জন্য একে সিক্সটি লাগে না রাইফেল লাগে না রিভালভার লাগে না আল্লাহকে লাগে শুধু একটা হুকুম মাত্র আবাবিল পাখি পাথর বলা হবে না একটা ছোট লাইনটা একবার গেল এই ধারে আনন্দের একটা ছাপ পাওয়া গেল আর এই দিক থেকে সিটি বাজাচ্ছে আহ বলেন এই জাতি মার খাবে না কে মার খাবে প্রথম জিনিস একটা একটা করে আমাদেরকে আজকে লাইনে আসতে হবে যে কথাগুলো বলছি যদি ভুল মনে হয় তা সামনা সামনি বলবেন তো আমি দুটা ধাপ তৈরি করছি আপনাদের সামনে একটা ধাপ তাজকিয়া এ নাফস নিজের দিকাঙ্গল দিক কারো দিকে নাই আর একটা ধাপ হলো শক্তি মুসলমানের আসল শক্তি কি এই দুটি কথা নিয়ে আজকে কথা বলবো প্রথম নিজের দিকে হাত দি আপনার একটা ডাম পারে তেষট্টি টন পাথর আছে যাবে বহরমপুর কৃষ্ণনগর যাবে তেষট্টি টন পাথর আছে কম ওজন নয় সে রকম ইঞ্জিন আছে নিউ ডাম্পার শুধু চারটা চাকা বলছি ষোলো চাকা হয় আঠারো চাকা হয় এক একটা চাকাতে টাকা করে একটা ভোল পিনগুলো নেই ভোল পিন নেই পাথর এক চাকা না এক চাকা না ডাক বাংলাদি থেকে যাবে মাত্র দু টাকার ঘোল পিনে গাড়িটা বসে গেল এতগুলো পাথর গেল না তো আজকে মুসলমানদের চরিত্র শেষ হয়ে গেছে এটা আগে ভাবতে হবে চরিত্র কেমন টিউ এর ভিতরে হাওয়া যেমন বিশ্বনবী মুসলমানদের হাতে তালোয়ার দিতে আসেনি বিশ্বনবী কোন সাহাবিকে তালোয়ার তুলে দেন নিয়ে যাই শক্তি প্রতিহত করেছেন আল্লাহ নবী একটাও যুদ্ধ অগ্রিম গিয়ে করেননি প্রতিহত করেছেন কেউ মারতে এলে পিঠ পেতে খেতে হবে এটা মানে নয় তুমিও উগ্রহে দাঁড়িয়ে যাও তাকে পারলে মারো না হলে তুমি মর না কিন্তু বিশ্বনবী কোনোদিন প্লান করে নিজে বেরিয়ে যায়নি যে ওই গোষ্ঠীটাকে উড়িয়ে দেবো ওই এলাকাটাকে উড়িয়ে দেবো রোম সাম্রাজ্য যখন ছিল একচ্ছত্র দাদাগিরি করেছে উ এমান, রোম পারস্য সব একসাথে যখন ছিল সেই যুগে ও আমেরিকার দাদা ছিল ওর একটা কাজ ছিল একটা নিশা ছিল যেমন কিছু বিড়ি খোঁড়াছে একটা বিড়ি ফেলে আরেকটা একটা ধরাবে আর একটা ধরাবে ওটা শেষ করে আর একটা ধরাবে ওই রোম সাম্রাজ্যের কাজ ছিল বাদশা হেরাক্লিসে যে যদি শুনতো ওই এলাকায় একটা মাস্তান আছে চল ওকে মার ওকে দাবা ওর কিছুকে শেষ করে দিয়ে আবার খবর চল ওকে মার ওকে দাবা এদিক থেকে শক্তি আছে চল ওকে মার ওকে দাবা সবাই যেন আমাকে হুজুর হুজুর করে এইটাই ছিল ওর চিন্তার চেতনা এইটাই ছিল ওর অভ্যাস হঠাৎ ওকে খবর দিচ্ছে হুজুর অনেকগুলো দেশ জয় করলেন খুব ক্ষমতা দেখালেন কিন্তু খবর শুনেছেন বলে কি খবর মদিনাতে একটা শক্তি এসেছে সেই শক্তির নাম তৌহিদ বাগ এবং তার লিডার মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ রসুল কোনো দোষ করেননি সাহাবিরা কোনো দোষ করেনি তাদের বংশকে ডালি দেয়নি তাদের উঠ ঘোড়া চুরি করেনি তাদের সঙ্গে বেইমানি করেনি প্রতারণা করেনি ওর মিজাজ চড়ে গেল চলো ওইটাকেও জয় করে এতদিন যা করেছিলি করেছিলি এবার মারাত্মক খারাপ কাজ করতে গেলি বিশ্ব নবীর কাছে খবর এলো রোম সম্রাট মদিনাকে জয় করবে কুক্ষিগত করবে নিজের হাতে নিয়ে চালাবে আল্লাহ নবী বললেন বসে থাকার সময় নাই বসে থাকার সময় নাই তোমরা জাগো উঠো তোমরা জাগো তিরিশ হাজার সাহাবি নিয়ে কম বেশি একুশশো কিলোমিটার রাস্তা পাহাড়ি এবং মরুভূমির মুখে না আছে গাছপালা ছায়া মরু প্রান্তর চিরে ফেরে একুশশো কিলোমিটার রাস্তা এগিয়ে গিয়ে রোম সম্রাটকে প্রতিহত করার জন্যে দাঁড়িয়েছে বেঈমান দেড় লক্ষ সাহায্য বেঈমান তার সৈন্যকে রেডি করেছে এই তিরিশ হাজার সাভিকে উড়িয়ে দেওয়ার জন্য পারেনি পারেনি তিরিশ হাজার সাহাবী দেড় লক্ষকে এলাকা ছাড়িয়ে দিয়ে ময়দান ছাড়িয়ে দিয়ে রোম সম্রাটকে দখল করে তার মাথার তাজকে নিয়ে এসে মাত্র চার থেকে পাঁচজন শহীদ হয়ে জান্নাতি হয়ে গেল বাকি গোটা দেশকে বিজয়ী ঘটনা করলেন আর সেই সাথে কোরআন নাজিল হল সুরা রোম গুলি রোম যা ঠিকনি ছিল না আমরা সেই জাতি ধর্মের পথে শহীদ যারা আমরা সেই সে জাতি ধর্মের পথে শহীদ যারা আমরা সেই সে জাতি আমরা সেই সে জাতি কিন্তু আজকে আমরা কেন এত দুর্বল প্রথম নিজেদেরকে রিপেয়ার করি একটা টিউয়ে বিশটা লিক আছে লিকগুলোকে আগে মারি তারপরে আমরা আগাব কিরকম লিক মারি বিসমিল্লাহ রহমান রাহিম قل ان كان اباؤكم وابناؤكم واخوانكم واسينتكم واموالكم اترفتموها وتدالة تخشون كسادها ومساكن تردعون

আমি যেটাকে নিয়ে যেহাদের ময়দানে নামব সেটা যদি বাঁশের লাঠি না হয়ে কাগজের লাঠি হয় তাহলে মারতে গেলে ঠিক মতো বসবে না আমরা যারা আমাদের মালকে আল্লাহর মালকে বেইমানেরা লুক করেছে ছে আমাদের ভিতর থেকে কেড়ে নিয়েছে তারা বুঝে নিয়েছে মুসলিম নামে শক্তিটা कमजोर হয়ে গেছে আল্লাহর নবী বলে গেছেন তারা তুফিকুম আমআইনি লম তাজিলহু মা তামসাকাম আল্লাহর নবী বলছেন হে আমার চলে গেলাম বলে গেলাম চলে চলে গেলাম বলে গেলাম তোমাদেরকে দুটি রাস্তা ঠিক করে দিয়ে চলে গেলাম রেলটা ধুলিয়ান থেকে হাওড়া যাবে শিয়ালদা যাবে ইঞ্জিনিয়ার দুইটি রেলের পাতি দিয়েছে সমান করে গোটা রাস্তাটা ক্লিয়ার করেছে আর বলে গেল এই পাতিতে চলবি হাওড়া পৌঁছে যাবি সামনে কেউ আসবে না আসলে কাটা যাবে পরে যাবে কেস কাচারি হবে না তোকে এমন করে বানালাম তবে যদি তুই নিজে লাইন চ্যুত হয়ে যাস তুই নিজেই যদি লাইন চ্যুত হয়ে যাস মাঠে নেমে যাস তাহলে তোকে তোলার মতো ক্ষমতা হবে না তোকে কে বোঝাবে তোর সমস্ত ক্ষমতা শেষ হয়ে যাবে আল্লাহর নবী বলে গেলেন তোরা কামিয়া হবে দুনিয়া থেকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত আমি দুটি লাইন দিলাম এই লাইনে যখন চলবি জান্নাতে পৌঁছে যাবি তোদের লাইনের ওপরে বজরং আছে বিজিপি আছে শিবসিনা আছে আরে আছে কেটে যাবে পড়ে যাবে কিন্তু তোরা যদি রাস্তা থেকে নিজে নেমে যাস কে তোদেরকে রাস্তা দেখাবে রে সেই লাইন দুটি হলো একটা কিতা সুন্নতে রসুলি তোরা আল্লাহর ধরে থাক আর রসুলের সুন্নত কে ধরে থাক এই দুটো দুটোjsonwebtokenদের কাছে থাকবে তখন তোরা বিশ্ববিজয়ী হবি বিশ্বকে তোরা শাসন করবি এটা আল্লাহ বলেন তোরা যদি iman এনে ভালো আমল করিস শাসন শক্তিটা তোদের হাতে দিয়ে দেব তবে শুনেলে তোরাই যদি নিজে লাইন চুত হয়ে যাস তাহলে তোদের কে কে ফিরে আনবে তোদের অভিভাবক শেষ হয়ে গেছি ভাই ছোট্ট একটা কথা বলবো একবার বলবো দুবার বলবো না মসজিদ ওরা কেড়ে নিয়েছে মাদ্রাসা ওরা কেড়ে নিয়েছে আরেকবার বলছি মসজিদ ওরা কেড়ে নিয়েছে মাদ্রাসা ওরা কেড়ে নিয়েছে আর একটা কথা বলছি আমরা মসজিদ ছেড়ে দিয়েছি মসজিদ ঢুকিনা ওরা আগে কেড়েছে না আমরা আগে মসজিদ ছেড়েছি কথাটার উত্তর দেন আমি ভুল বললে জুতোটা আমার মুখ বারাবার মারেন আমি ফুল বলে কুড়ি আপনার জুতাতে একটা চুমা দিব আমরা আগে মোর ছেড়েছি আজকে এই গ্রামের পপুলেশন কত আর মসজিদে কত ফজরে তিনটে সালাম ফিরে ইমাম সাহ দেখছে খলিল চাচা জলিল চাচা হবিক চাচা তিনজনা দুটো আবার প্যারালাইসিসে রুগী একটা অ্যাজমার রুগী সারা রাত ঘুম হয় না তিনজনাতে এসেছে হাত থেকে এমনি যায়নি গোটা ভারতবর্ষের মুসলমান যদি ব্রেন লাগিয়ে দেয় এক কাটা জমি উদ্ধার করতে পারবে না এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম আর যদি একজনাকে সাথে নেয় আর কাউকে চাই না সব জমি ধপ ভাব করে ফেরত দিবে তার নাম হলো আল্লাহ আল্লাহ ছাড়া যদি উদ্ধার হয় তাহলে আপনারা নামেন আমিও আছি আজ মুসলমানদের ওপর এই অত্যাচার মানে প্রথম আল্লাহ মিশন গুলো জন্ম নিয়েছে বছর হার্ডলি কুড়ি বছর পঁচিশ বছর আর মাদ্রাসা গুলো সে ব্রিটিশ পিডের থেকে টুকটু কুটকুট টুকটু খুব চলছে বাপের মেধা ছেলেটা কোথায় যাবে মিশনে دكتار رحبه مستا ونبي قريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اذا تفجل الفي بغلا والامانة مغناما والزكاة مغرما تعلم لغير دين وتعلم لغير دين লা আর নবী আফসোস করে বলছেন আমার উম্মত উমত অন্য কারণ নয় আমি নবী মোহাম্মদ শালসাল্লামের উম্মাদ সে কোনোদিন চিন্তা করবে না আমার ছেলেটা কোরআনের শিক্ষা করো কোরআনটা এত দামি কিতাব যার ভিতরে কোনো ভুল নাই প্রতিদিন সকালে কোরআন আপডেট হয়ে যায় যেমন যেমন জামা আসবে কোরআন তেমন তেমন কথা বলবে সেইটাকে পেছনে ফেলে দিয়ে বাপ মা ছেলেকে সুদের অঙ্ক শেখাবে বি কম করাবে ইনকম করাবে সবাই ভাবছে আমার ছেলে ডাক্তার হোক তাহলে রুগী হবে কে এত ডাক্তার হবে তো রুগী হবে কে বিশনে দেবে ইংলিশ শিখাবে জানালে শিক্ষার ওপরে মানুষের মিজাজ চলে যাবে মাদ্রাসায় ছেলেকে পড়াতে গিয়ে জাকাত খাওয়াচ্ছে ওষুর ফেতরা খাওয়াচ্ছে বাইতুল মাল খাওয়াচ্ছে মা বাপের কোনো চিন্তা নাই ওই বাপকে যদি আমি পকেট থেকে একশো টাকা বের করে বলি জাকাতের টাকাটা লেনভাই ভাই না কিন্তু ছেলেটাকে মাদ্রাসায় জাকাত খাওয়াবে আর একটা বেটাকে ইংলিশ মিডিয়ামে দিয়েছে দুই নম্বরের কারণে ফেল করেছে সেটা তো ক্যাপাসিটি করেছে ওই আপনার কি না মিশন আলা বাপ তখন গোপনে বলছে পঞ্চাশ হাজার ষাট হাজার সেক্রেটারিকে দিব ছেলেটা নেন এটা তো গেল। মাসে বিশ হাজার টাকা মাস দিয়ে ছেলেকে পড়ালো যখন রিজাল বের হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে গোটা পশ্চিমবঙ্গে স্কলার কে হয়েছে ইট ভাটার কুলির ছেলে যার বাপ কোনোদিন ইন প্রাইভেট পড়াতে পারেনি বাড়িতে বসে বসে বাপের সঙ্গে ভাটাতে ইট বুইয়েছে ওই ছেলেটা পশ্চিমবঙ্গে স্কলার হয়ে গেছে আর এই মাসে পাঁচ পঞ্চাশ হাজার টাকা রাখো আচ্ছা করো না আল্লাহর নবী বলছেন তোমার ছেলে কোরআন জানে না এখানে যতগুলি মুসলমান আছেন পত্র এলাকায় যারা ইমানদার আছেন আল্লাহর হস্তে বলেন মসজিদে কতগুলো পাওয়া যাবে মসজিদের বাইরে কতগুলো পাওয়া যাবে ওরা মসজিদ কারেনি বরং আমরা মসজিদ ছেড়েছি আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট মসজিদে যেতাম ওদের দিন ক্ষমতা হতো না এদের কাছ থেকে মসজিদকে কেড়ে নেব মসজিদ বিল্ডিংটার ওপরে মহাব